পেঁপে একটা ঠান্ডা সবজি, কিন্তু এর গুণাগুণ অনেক। তো অনেকেই পেঁপেটা খেতে চায় না, তো একবার হলেও এইভাবে ট্রাই করুন, কথা দিচ্ছি বারবার খেতে চাইবে। তো এই রান্নাটা কিন্তু একদমই ইজি। রান্নাটা সহজভাবে করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে মুসুরির ডাল দিয়ে পেঁপে রান্না। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা পেঁপে খোলা ছাড়িয়ে এভাবে পিস পিস করে নিয়েছি। এখন এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নেব। তো ছোট ছোট এখন টুকরো করে নেওয়ার জন্য নামিয়ে নিচ্ছি। তো একটা ছুরির সাহায্যে এভাবে ছোট করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও ছোট করতে পারেন বা এরকম সাইজেও রাখতে পারেন। আর ডালটা যদি চান আগে থেকে সিদ্ধ করেও নিতে পারেন, আর যে কোনো ডাল দিয়েই রান্নাটা করতে পারেন, কিন্তু আমি আজ মুসুরির ডাল দিয়ে রান্নাটা করব। রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়, অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এইভাবে আমি সবগুলো পেঁপেকে কেটে নিচ্ছি। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা একটা পেঁপে ছিল, আমার পেঁপেটা একটু ডেসে গেছে, তো কোনো সমস্যা নেই, এটাও কিন্তু খেতে দারুণ লাগবে। তো এই যে আমার পুরোটা কাটা হয়ে গেছে, এখন এটা ধুয়ে নেব আর এক সাইডে রেখে দেব। তারপর একটা কড়াই নিয়ে তার ভেতরে পরিমাণ মতো তেল দিয়ে এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এই পেঁয়াজটাকে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। আমি কিন্তু ব্রাউন কালার করব না, জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলেই কিন্তু এর ভেতর বাকি মশলা দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি এখন এখানে শুকনো মরিচ আর আদা রসুনের পেস্ট আছে, তো দিয়ে দিলাম, সাথে কিন্তু জিরাও ছিল। আমি সমস্ত মশলা একসাথে পেস্ট করে রেখেছিলাম। তো দিয়ে এখন একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব পানিটা দিয়ে। আর এখন এই পর্যায়ে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব এখানে।
তো গুঁড়া মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। আমি কিন্তু এখন হলুদের গুঁড়াটা ব্যবহার করব না। তো দেখতে থাকেন বন্ধুরা কখন এই হলুদের গুঁড়াটা ব্যবহার করি। তো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা মুসুরির ডালটাকে এখন এর ভিতর দিয়ে দিচ্ছি। তো মুসুরির ডালটা দিয়ে একটু মশলার সাথে কষিয়ে নেব। কিছু সময় মুসুরির ডালটা কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি পেঁপে আর মুসুরির ডাল দুটোই আবার একসাথে কষাবো। তো একটু নেড়েচেড়ে নিয়ে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি ডালটাকে। এখানে হলুদটা ব্যবহার না করার কারণ হচ্ছে যতক্ষণ ডালটা বয়েল না হবে ততক্ষণ হলুদটা ব্যবহার করব না, এতে আমার ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি এটা কিন্তু 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে আবার উঠিয়ে নিলাম ঢাকাটা। দেখুন বন্ধুরা, এখন একটু আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এই কারণে কিন্তু হলুদটা পরে ব্যবহার করব। এখন এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁপে, ডাল আর মশলাগুলো কিন্তু এখন ভালোভাবে মাখিয়ে নেব একসাথে। আর কিছু দিয়ে দিলাম ফালি করে রাখা কাঁচা ঝাল। এই রান্নাটা কিন্তু দারুণ হয়, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর আমি এখানে কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এই যে পানি ব্যবহার করছি এই পানিতে আমার ডাল পেঁপে দুটোই কিন্তু ভালোভাবে বয়েল হয়ে যাবে। তো পানির পরিমাণটা অবশ্যই একটু বেশি করেই দিতে হবে, কেননা ঝোলেও থাকবে এই পানি। আপনারা চাইলে আলাদাভাবে ডালটা আর পেঁপেটা সিদ্ধ করে নিয়েও রান্নাটা করতে পারেন, কিন্তু আমার মনে হলো এভাবে রান্না করলে বেশি ভালো লাগবে। তখন ঢাকা দিয়ে দিলাম 30 মিনিটের জন্য। ফিরছি 30 মিনিট পর। তো আমি মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এখন উঠিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হলো। ডালটাও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়েছে আর পেঁপেটাও। তো আরও একটু জাল করব এটাকে হলুদ দেওয়ার পর। আমি এতটা ঝোল রাখবো না এই কারণে।
তো এভাবে নেড়ে চেড়ে নিয়ে এক পর্যায়ে এখন হলুদটা দিয়ে দেব। তো এখন ওইভাবে হলুদটা দিলে কিন্তু মনে হবে কালার হচ্ছে না, তাই আবার বেশি হলুদ দেবেন না। এটা দিলে অল্প মনে হলেও কিন্তু কিছু সময় জ্বালানোর পরে ঠিক কালারটা চলে আসবে, তাই পরিমাণ বুঝে হলুদটা ব্যবহার করবেন। তো এইভাবে কিন্তু আমি 10 থেকে 15 মিনিট এখনও জাল করে নেব ঢাকা দিয়ে। তো ফিরছি 15 মিনিট পরে। দেখুন বন্ধুরা, কালারটা কি দারুণ চলে এসেছে আর সব কিছু পারফেক্টভাবে গলেও গেছে, আর ঝোলটা যেমন রাখতে চাই ঠিক তেমনটাই আছে। একটু নেড়ে চেড়ে নেব এবার। দেখুন পেঁপেটাও কিন্তু দারুণভাবে বয়েল হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। যে কোনো তরকারি 5 মিনিট রাখতে হয় রান্নার পরে, তাহলে তার লুকটা ভালো আসে। তো এই হচ্ছে আমার পেঁপে রান্নার ফাইনাল লুক। তো কি দারুণ লোভনীয় একটা লুক এসেছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো এখন একটাকে পরিবেশন করে নিচ্ছি। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে আপনারা খেতে পারেন। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।